এমা ফাতার বিয়ে হবে ফাতা বিয়ে করতে কই আমাকে তো আগে বলেননি এ কি শান্তি ছেলের পাল্লাই পড়লাম রে সকালবেলা বাড়ার বলছি আর শুনছে আর দাদু এটা ফাতাকে দেখে দাও না হ্যাঁ ডাকছি ফাটা দেখ তো তোকে ডাকছে এ কি কেউতে তুই তুই এখানে কি করতিস কে এ দাদু ভাই এটা কি তোর বন্ধু হয় হ্যাঁ দাদু এটা আমার খুব ভালো বন্ধু কেউতে কি কেউটে বাড়াল বল এটা আবার কেমন নাম তোকে আমি বলেছি না এই যে ছেলে ছেলেপেলার সাথে মিশবি না কানা চুদা বাড়া বলছি বলা শুনছে চাল আতা দাদু কালতে কার মিছব না হ্যাঁ মনে থাকে যেন ফুটো এ ফুটো কি হয়েছে তুমি ফুটোকে ডাকছ কেন ওকে একটু ডাকো তো ওর সাথে কথা আছে কিন্তু ও তো বাড়িতে নেই কোথায় যেন গেছে নেই মানে এই সাত সকালে কোথায় গেছে ওকে আমাকে বলে যায় কি যে আমি জানবো লেওড়া এইদিকে ওর ছেলেটা আলবালের সাথে মিশে মিশে উচ্ছন্নে যাচ্ছে আর গাড়ে হাওয়া লাগি কি ঘুরে বেড়াচ্ছে বাড়ার বাড়ার নিজের জীবনটা তো গাড় মারা হয়ে গেছে এবারও ছেলেটারও হবে দাদা আজ একবার বাড়ি আসুক ওর কাঠ আমি খুলছি আজকে আন্না কি বাড়া আন্না মানে แล้วได้ไอ้তে সবাই শুরু করলাম না গো আজকে না আমার বর তাতে চলে আসবে বলেছে ও যদি এখন চলে আসে তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে বাড়ার bale শান্তির চিলটাও কি সময় পায় নাকি তোরার বাল কোন দিন দেখবে তোমার বর রাস্তায় ফেলে পুnga মেরে দিছি তুমি ডাক করো না সোনা বর চলে যাক তারপরে আবার হবে কি বলছো সত্যি হবে তো হ্যাঁ আবার খেলা হবে নাও নাও আর দেই করো না তুমি এখন যাও আরে আচ্ছা আচ্ছা যাচ্ছি যাচ্ছি বলছি সোনা আবার কালকে আসবো হ্যাঁ না না কালকে এসো না কালকে তো আমার বরের ছুটি বড়া কালকে আবার ছুটি হ্যাঁ গো তুমি একাবারে পরশু দিন আসবে পরশু দিন বাড়ি পুরো ফাঁকা থাকবে আচ্ছা ঠিক আছে কি হলো ব্যাপারটা কি কিছুই তো বুঝলাম না লেওরা ফুটো এই বৌদির বাড়িতে কি করছিল আমি ভোদা শিওর বাড়া নিঘাত কোনো ঘাপলা আছে দাঁড়া ফোটো ক্লাবে আসলে ব্যাপারটা জানতে হচ্ছে তো আরে নান্টু কোথায় যাচ্ছ এই বাজার করে বাড়ি যাচ্ছি সেই সকাল থেকে একটা কথা বলবো বলে তোমাকেই খুঁজছিলাম আর দেখো কি আশ্চর্য রাস্তাতেই দেখা হয়ে গেল ও তাই তা কি এমন কথা তা বলছি তোমার নাতির দিকে একটু লক্ষ্য রেখো বুঝলা তোমার ছেলে ফুটোর মতন কিন্তু ও অধঃপতনে যাচ্ছে অধঃপতনে যাচ্ছে মানেটা ঠিক বুঝলাম না একটু খুলে বলুন তাহলে শোনো আজ সকালবেলায় আমি মাঠ থেকে বাড়ি ফিরছিলাম তারপরে দেখলাম ফাতা আমগালে বসে বসে একটা ছেলের সাথে বিড়ি খাচ্ছিলো হ্যাঁ গো নান্টু আমি নিজের চোখে দেখেছি আমার বন্ধু ফাতাকেইকে ডেকে দাও না ও বুঝেছি ওইখানকির ছেলেটাই তার মানে ছিল দেখো নান্টু আমার সাবধান করার কথা আমি বলে দিলাম এবার তুমি যা ভালো বোঝো তাই করো তার মানে জল এতদূর আগিয়ে গেছে দাড়া এর একটা ব্যবস্থা করতে হবে বাড়িতে কি বাল ছিটতে আছিস নাকি হুম তুমি কি বলো বাল নাকি যে তোমাকে সব খবর নিয়ে বলতে হবে না কি হয়েছে কি বললি চোদ না বড়দের মুখের উপর কথা এমন পাড়া মেরে ধরবো না ছটপট মরে যাবি বলি তো এই তুই বলে কোথায় গাম মারাতে গেছিলিস আমি আমি তো হাঁটতে গেছিলাম ওইসব বাল হাটাহুটা বন্ধ কর বুঝলি তো লেওরা নিজে ছেলেকে একটু খেয়াল কর যত সব বাল ছেলে পেলেদের সাথে মেশা শুরু করেছে আমি যদি ওকে দেখবো তাহলে তুমি সারাদিন বাইতে বসে কি বাল করবা ওর জন্য কি আমি সকাল বেলা একটু হাঁটতেও যেতে পারবো না নাকি কি বললি যত বড় মুখ নয় তত বড় কথা বালা যদি হাঁটতেই যেতে হয় তাহলে কাল থেকে ওকে সাথে নিয়ে যাবি না হলে আর কাল থেকে হাঁটতে যাবি না কথাটা যেন মাথায় থাকে আর একটু হাঁটতে গিয়ে শান্তি নেই এখন আবার এই বাড়ার সাথে নিয়ে যেতে হবে পল্টুদা কি ভাবছো এত সেই থেকে দেখছি পায়চুরি করছো একটা কথা লেওড়া কিছুতেই মাথায় ঢুকছে না বুঝলি বাড়া কি এমন কথা যে মাথায় ঢুকছে না লেওড়া সকালে ফুটোকে দেখলাম বুঝলি ওই যে ওই পাশের পরে ঝুমা বৌদি আছে না ঝুমা বৌদি আরে ওই ঝুমা বৌদি নাকি পল্টুদা যার বউ রাতে বলে নাইট গার্ডের চাকরি করে হ্যাঁ হ্যাঁ ওই বৌদি হ্যাঁ তো ঝুমা বৌদির কি হয়েছে আর বলিস না সকালবেলায় দেখলাম ওই বৌদির বাড়ি থেকে ফুটো বেরিয়ে আসছে কিন্তু বাড়া আমার মাথায় এটাই ঢুকছে না যে ওই সকালবেলায় বেলায় ফুটোই বৌদির বাড়িতে কি করছিল তা তোরা কি এই বিষয়ে কিছু জানিস নাকি কই না তো ফুটো দা ফুটো তো এইসব বিষয়ে আমাদের কিছু বলেনি আর তাছাড়াও ফুটো তো কয়দিন ধরে ক্লাবেও আসছে না এই ওই বৌদির সাথে ফুটোর গুলো লকফক চলছে না তো বাড়ার বালি বৌদির বল কিন্তু মহা দা একবার ধরতে পারলে কিন্তু সেটা ভেঙে দেবে ছেলে ওরা গাল মারা গিয়ে আমাদের কি বাড়া পর ছেলে পরমানন্দ যত উচ্ছন্ন যায় ততই আনন্দ এটি বাবা তুমি এখানে দাঁড়ালে তো নো এ বাড়ার বল গাল মারানোর জন্য দাঁড়িয়েছি শোন আমি যতক্ষণ না আসবো এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবি ঠিক আছে আমি এক্ষুনি সামনের বাড়িটা থেকে আসছি হু আমি কি এখন একা একা দাঁড়িয়ে থাকবো নাকি আমিও যাবো না এ বড় শান্তি নেই দেখছি আচ্ছা শোন যদি এখানে দু মিনিট দাঁড়িয়ে থাকিস তাহলে আমি তোকে একটা লজেম কিনে দেবো ঠিক আছে সত্যি বাবা হ্যাঁ বলে হ্যাঁ আচ্ছা তাড়তে বাবা ঠিক আছে ভাই দাঁত করে শোনো না আজকে একটু তাড়াতাড়ি করবো হ্যাঁ তাড়াতাড়ি কেন কি আছে আর বলো না আমার বোন না খুব সন্দেহ করছে জানো বলছে আমি নাকি ঘরে ভাতার দু তোমাকে এইসব বলেছে চোরের বাচ্চার এত বড় সাহস ধরবো না ওর পৌঁতে আগুন ধরে দেবো কি কান্না করছে কেন কালকে আমাকে মেরে তো জানো কি বলছো তোমাকে মেয়েছে কান্না করে না শোনা আমি আছি তো তোমার বরের আমি সেটা ভেঙে দেবো তুমি চাপ নিও না এখন চলো আমরা একটু লকপক করি হ্যাঁ